লুচি লুচি ফুলকো লুচি, আমরা খাবো আজকে লুচি, তাই বানাই আজকে লুচি। তা প্রথমে দিয়ে দিয়েছিলাম আমরা একটু বেশি ভাব মেরে লুচি করতে একটা কারেন্টের মেশিন কেনা হয়েছে, তো সেখানে তো লুচিটার অবস্থা দেখো, পুরো এক ঘন্টা পরেও মানে পুরো তরকারি হয়ে গেল, তাও লুচিটার এরকমই অবস্থা দেখো। তরকারি তো ফুটতে শুরু হয়ে গেছে, কিন্তু লুচিটার ওই রকমই অবস্থা ছিল। তার জন্য ওটা বাদ দিয়ে আমরা আবার উনুনেই লুচিটা ভেজে নেব। তো তোমাদের কার কার লুচি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার খুব একটা ভালো লাগে না লুচি খেতে। তো আমরা দেখো এখানে বেলে নিচ্ছি গোল গোল লুচি, তো তেলে ছেড়ে দিলাম। এবার লুচি দেখুক, মানে দেখা যাক কতটা ফোলে এই লুচি। তো বেশ ভালোই ফুটে উঠেছিল। আর ভিডিও করার চক্করে লুচিটা দেখো লাল টকটকে হয়ে গেছিলো। তো লাল টকটকে লুচিও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু সাদা সাদা লুচি খাই। তো তোমাদের কেমন লুচি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো দেখো আরও আরও কিছু লুচি আমরা ভেজে নিই। তো দুমদাম লুচিগুলো ভেজে তারপরে আমরা দুমদাম খাওয়া দাওয়া করব। আহা, বৃষ্টির দিনে গরম গরম লুচি খেতে কারই বা না ভালো লাগে।